বিধানসভায় সংঘাতে এবার পাল্টা FIR. গতকালই বিধানসভায় উত্তপ্ত পরিস্থিতি হয়, বিজেপি বিধায়কদের সঙ্গে রীতিমতো হাতাহাতি। এবার FIR দায়ের নিরাপত্তা রক্ষীদের। গতকালই FIR দায়ের করে বিজেপি, হেয়ার স্ট্রিট থানায় পাল্টা FIR দায়ের। বিধানসভায় সংঘাতে পাল্টা FIR, বিজেপি বিধায়কদের সঙ্গে হাতাহাতি, এবার FIR দায়ের নিরাপত্তা রক্ষীদের। গতকালই FIR দায়ের করে বিজেপি, হেয়ার স্ট্রিট থানায় পাল্টা FIR দায়ের করা হয়েছে। আপনাদেরকে দুটি ছবি পরপর দেখালাম। আজকে বিধানসভার বাইরে সেখানেও বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা। বিধানসভায় সংঘাতে পাল্টা FIR, বিজেপি বিধায়কদের সঙ্গে হাতাহাতি। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, বিধানসভায় সংঘাতে পাল্টা FIR, আর কি তথ্য রয়েছে?
হ্যাঁ দেখো, গতকালই তুমি জানো যে চারজন বিজেপি বিধায়কদেরকে সাসপেন্ড করা হয়েছিল এবং সেই ঘিরে যে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়েছিল, তারপরেই দেখা গিয়েছিল বিধানসভার ভেতরে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে বিজেপি বিধায়কদের হাতাহাতি এবং সেখানে অনেকেই আহত হন। বিজেপি বিধায়করা তারা অভিযোগ করেন হেয়ার স্ট্রিট থানায় গিয়ে যে তাদের তাদেরকে আক্রমণ করা হয়েছে এবং চশমা ভেঙে ফেলা হয়েছে শঙ্কর ঘোষের, এমনটা একাধিক অভিযোগ তোলা হয়। এবং পাল্টা দেখা যায় যে বিধানসভার যে নিরাপত্তা রক্ষীরা আছে তারা হাতে ব্যান্ডেজ বাঁধেন এবং সেখানে আজকে দেখা গেল যখন একদিকে যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যারা যারা আহত হয়েছিলেন তাদের সাক্ষাৎ হয় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের থেকে সমস্তটা বিষয়টা জানার চেষ্টা করেন। অন্যদিকে যারা যারা আহত হয়েছেন তাদের তরফ থেকেও কিন্তু FIR দায়ের করা হয়েছে হেয়ার স্ট্রিট থানায়। একেবারেই বিধানসভার তরফ থেকে কিন্তু এই FIR দায়ের করা হয়েছে, কারণ যে নজিরবিহীন ঘটনা ঘটেছে বিধানসভায় সোমবার তা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক, এমনটা বলা যেতেই পারে।
প্রিয়াঙ্কা, কার কার নামে FIR দায়ের করা হয়েছে, কোন রকম উল্লেখ কি করা আছে?
দেখো, FIR এ নির্দিষ্টভাবে কার কার কারোর নাম দেওয়া হয়নি, তবে বিজেপি বিধায়কদের বিরুদ্ধে এই অভিযোগ করা হয়েছে, পুরো ঘটনার কথা উল্লেখ করা হয়েছে এবং কি ঘটনা ঘটেছে পুরোটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এবং যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে শনাক্ত করা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে বলেছেন। সেই অনুযায়ী কিন্তু বিমান বন্দ্যোপাধ্যায়ও নিজেও জানিয়েছেন যে তিনি উপযুক্ত ব্যবস্থা নেবেন। যারা যারা এই কাণ্ডের সঙ্গে জড়িত বা যারা যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের উপযুক্ত শাস্তি হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে একেবারে অধ্যক্ষের তরফ থেকে।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক।
আপনাদেরকে দেখাচ্ছি যেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আজকেও বিধানসভার বাইরে বিক্ষোভ দেখায় বিজেপি। তাদের হাতে প্ল্যাকার্ড ছিল, সেই প্ল্যাকার্ডে আপনাদেরকে দেখাচ্ছি চুপ লেখা রয়েছে। বিজেপি বিধায়করা যেমনটা জানাচ্ছিল আমাদের প্রতিনিধি, গতকালই আপনাদেরকে দেখিয়েছিলাম সাসপেন্ড করা হয়েছে চারজন বিজেপি বিধায়ককে। বিজেপি বিধায়কদের সঙ্গে হাতাহাতির ঘটনা ঘটে। এবার FIR দায়ের নিরাপত্তা রক্ষীদের। গতকালই FIR দায়ের করে বিজেপি। হেয়ার স্ট্রিট থানায় এবার পাল্টা FIR দায়ের নিরাপত্তা রক্ষীদের। পাশাপাশি আরো একটি ছবি আপনাদেরকে দেখাচ্ছি যে নিরাপত্তা রক্ষীরা আহত হয়েছেন বিধানসভায়, তাদের সঙ্গে সাক্ষাৎ করেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে ছিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি দুটি ছবি দেখাচ্ছি আপনাদেরকে, একদিকে বিজেপির বিক্ষোভ ধর্ণা বিধানসভার বাইরে, তার পাশেই দেখাচ্ছি যেখানে গতকালই বিজেপি বিধায়কদের সঙ্গে হাতাহাতি আহত হয়েছেন কয়েকজন নিরাপত্তা রক্ষী। আহত নিরাপত্তা রক্ষীদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করেন। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ আজ ফের শাসক দলকে তোপ দেখেছেন, কি বলেছেন শোনাবো।
স্পিকার সাহেবের অনুগত বাহিনী তারা হচ্ছে এবার বিধায়ক, বিরোধী বিধায়কদেরকে পেটানোর দায়িত্ব নিয়েছে। ফলে এই বিরোধী বিধায়কদেরকে পেটানো, চারজন এমএলএ কে অনৈতিকভাবে সাসপেন্ড, এর জন্যই আজকে আমরা সদন থেকে সদন বহিষ্কার করছি ঘোষিতভাবে, যেটা আমাদের মাননীয় বিরোধী দলনেতা বলছে, এবং আমরা বিক্ষোভ দেখাবো। এর আগের দিন আমি বলেছিলাম দশ বারো ঘন্টার মধ্যে আলোচনা করতে দিচ্ছেন, আমরা পড়বো কি করে? আর আজকে সকাল দশটায় মিটিং ডেকে বারোটা সময় কি কটার সময় আমি যাই না, মানে দু তিন ঘন্টার মধ্যে বিধায়কদেরকে আলোচনা করতে বলা হচ্ছে। যেখানে আইন প্রণয়ন হবে, যেখানে বিধায়করা পক্ষে বিপক্ষে বিলের উপরে বলবেন, সেইটাকে ছেলে খেলার জায়গায় পৌঁছে দিয়েছে। আমি আবার বলছি, রিপিট my word, আমাদের বর্তমান স্পিকার মহোদয় ডানপন্থী তো বটে, ডান দিকে তাকিয়ে থাকেন ট্রেজারি বেঞ্চের দিকে, যে কখন ট্রেজারি বেঞ্চের ডাইরেকশন আসবে সেই অনুযায়ী সাসপেন্ড করবেন কি কাকে মার্শাল দিয়ে বের করবেন, এসব করেন। কিন্তু উনি যা করছেন, বিধানসভাকে এই প্রশ্নে ছেলে খেলার পর্যায়ে নামিয়ে নিয়ে এসেছেন।